কাতলা ঘুড়ি দেখো, প্রতিটা কোয়ালিটি দেখো, কোয়ালিটি জিনিস এনেছে। তোমাদেরকে এবারে কিছু আদ্যা ঘুড়ি দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো হলো চালু আদ্যা, ফেস্টিভ্যাল আদ্যা যেটাকে তোমরা বলো।
এটা হলো চালু আড্ডা।
বুঝতে পারছো ডিফারেন্সটা? এটার থেকেও এটা অনেক বড়। বন্ধুরা তোমরা এত বড় ল্যাটাই তো নিয়ে নেবে, ঠিক আছে, তো এত বড় ল্যাটাইতে ঘুড়ি কী ওড়াবে সেটা দেখে নাও। দেখো সাইজটা দেখো ঘুড়ি, ঠিক আছে, এই ঘুড়িটাকেও ছাড়ছে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা আমি আপনাদের রিকোয়েস্ট রেখেছি, অবশ্যই চলে এসেছি সিন্টুদার কাছে অনেকদিন পরে। 15 আগস্টে বাঁক নিয়ে ব্যস্ত ছিল সিন্টুদা, তাই জন্যে ভিডিও আসেনি, ঠিক আছে। তো এবার কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, নিউ নিউ স্টক আসবে রোজ, নিউ নিউ স্টক আমি তোমাদেরকে দেখাতে থাকবো, ঠিক আছে। এবার অনেকগুলো ভিডিও দেবো, তোমাদের চাপ নেই। আর সিন্টুদা কোথাও যায়নি, মানে ছিলই দোকানে, যারা ফোন করেছে যারা জানে তারা এসেছে, ঠিক আছে, মাল নিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, নতুন কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু, ঠিক আছে। আজকে হেভি ঘুড়ি নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো ফার্স্টেই ওপেন করে দেখাচ্ছি নতুন ঘুড়ি। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ সিন্টুদাকে তোমরা আবার পেয়ে গেছো, ঠিক আছে, আমার ভিডিওতে বিশ্বকর্মা পুজোর আপডেট নিয়ে আমি চলে এসেছি সিন্টুদার সাথে। তো সিন্টুদা তোমার ফোন নাম্বার অ্যাড্রেস একটু বলে দাও আমার দর্শক বন্ধুদের সাথে,
তোমরা Sheoraphuli স্টেশন থেকে যারা আসবে মনে করছো, হ্যাঁ, তারা বলবে 9 নম্বর রেলগেট খালদার যাবো। খালদারের পাশে একটা ক্লাব আছে, একতা ক্লাব, একতা ক্লাব বৈদ্যপাড়া। এই একতা ক্লাবের পাশেই আমার ঘুড়ির দোকান।
আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর হচ্ছে 8697831377।
তোমরা যেখান দিয়েই আসো না কেন, হাওড়া ব্যান্ডেল যেই সাইড দিয়েই আসো, তোমরা এসে নামবে শেওড়াফুলি স্টেশনে, ঠিক আছে, বা বৈদ্যবাটিতেও নামতে পারো, কিন্তু বৈদ্যবাটি থেকে একটু দূর হতে পারে, শেওড়াফুলি দিয়ে একটু কাছে হবে।
বৈদ্যবাটি স্টেশন থেকে 45 মিনিট লাগে, আর শেওড়াফুলি স্টেশন থেকে 7 মিনিট লাগে। আর তোমরা বৈদ্যবাটির দিক দিয়ে যারা আসবে তারা দেখবে শেওড়াফুলি ঢোকার আগে একটা খাল পড়ে, ওই খালের পাশেই আমার দোকান, ওর পাশেই একতা ক্লাব, তার পাশেই আমার দোকান।
তো ফার্স্টেই তোমাদের বড় ঘুড়ি দিয়ে আজকে শুরু করছি, এই মাত্র নিয়ে এলাম সিন্টুদা আর আমি। দেখো ঘুড়িগুলো দেখো, পিছনে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাতে দেখাতে রাখো, ঠিক আছে।
এই দেখো ঘুড়ি, ঘুড়ি কিন্তু গোলকাঠি ঘুড়ি, 100 বার ঘুড়ি কিন্তু গোলকাঠি ঘুড়ি, ঘুড়ি কিন্তু এর একটা কমা ঘুড়ি হয়, এটা কিন্তু সেই কমা ঘুড়ি না, বুঝতেই পারছো তুমি।
এটা কি সাইজ আছে ঘুড়িটা?
এটা দুধের সাইজ, দুধে।
দুতে ঘুড়ি, তাই তো? দুতে ঘুড়ি দেখো, দুতে ঘুড়ি প্রচুর স্টক নিয়ে এসেছি, এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, দুধে ঘুড়ি, দুধে ঘুড়ি অনেকে বুঝতে পারবে না, যার জন্য বলি দুধে ঘুড়ি হচ্ছে তোমার যেটা আমরা পান্তা ঘুড়ি বলি, আর অস্ট্রেলিয়ান পেপার ভালো কাঠিতে এটা দুধে ঘুড়ি বলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখছো কাঠিটা দেখলে তোমরা বুঝতে পারবে, পুরো ছেঁড়া কাঠি আছে।
কাঠি কোয়ালিটি সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, পুরো পোড়া কাঠির ঘুড়ি আছে, ঠিক আছে, একটা বের করেও দেখিয়ে দেবে তোমাদেরকে। আর ডিজাইন ফার্স্টে দেখে নাও তোমরা, প্রচুর হিউজ ডিজাইন নিয়ে আসা হয়েছে তোমাদের জন্যে, কেননা বিশ্বকর্মা পুজো হবে আর ডিজাইন আসবে না সেটা তো হয় না কোনো দিন। হেভি হেভি ডিজাইন আছে, দেখো ইউনিক ইউনিক ডিজাইন তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো আর একটা ডিজাইন, তো ডিজাইনগুলো দেখো শুধু দেখো।
আর তোমরা যারা নিতে আসছো এসো, এটা আলিবাবার গুহা।
আগের বছর নাম দেওয়া হয়েছিল আলিবাবার গুহা, ঠিক আছে, এটা খুব ভাইরাল হয়েছিল। তো এগুলোর প্রাইসিং কী হতে চলেছে?
এটা তোমরা খুচরো নেবে 15 টাকা, আর পাইকারি নেবে 12 টাকা।
খুচরো নেবে, আচ্ছা পাইকারিও পেয়ে যাবে তোমরা এটা, ঠিক আছে। এটা খুলেও দেখাও,
তোমাদের একটা একটা ঘুড়ি বার করে দেখাচ্ছি, দেখো ঘুড়িটা, এই দেখো, এই ঘুড়িটা সেই ঘুড়ি না যে চেত্তা দিলে কোনো কারণে ফেসে বেরিয়ে গেল বা কাঠি ভেঙে গেল, ঠিক আছে। আর ঘুড়ি তো তোমরা বুঝতেই পারছো, দেখো পুরো একদম তীর হয়ে বসে থাকবে, টঙে উঠে বসে থাকবে।
এগুলো দুতে ঘুড়ি মাত্র তোমরা 15 টাকায় পেয়ে যাবে। আর যারা পাইকারি নিচ্ছ তাদের জন্য 12 টাকায় হয়ে যাবে, ঠিক আছে। দেখো কোয়ালিটি তো তোমরা দেখছো, আর কালার ফিনিশিং সবই দেখছো একদম হেভি।
আর ঘুড়ি এর থেকে একটা কমা ঘুড়ি পাওয়া যায়, এটা কিন্তু সেই ঘুড়ি নয়, ঠিক আছে। তোমরা এসো ঘুড়ি দেখো, তারপর বলবে।
দুধের আরও কমা কোয়ালিটিও হয় যেগুলো খুব কম দামে পাওয়া যায়, সেটা না, এটা তোমরা কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ। এই যে সামনে দিয়ে দেখাই তোমাদেরকে,
আমরা মোটা পেপারে ঘুড়ি রাখি তো, তা অনেকে বলছে অস্ট্রেলিয়ান কেন রাখছো না, যার জন্য এবার অস্ট্রেলিয়ান রাখা শুরু করছি। তা অস্ট্রেলিয়ান রাখলে তো আমাদের কাঠি কোয়ালিটি ভালো করতেই হবে, যার ফলে ঘুড়ি নিয়ে তোমাদের কোনো কথা হবে না, ঘুড়ি এই কাঠি তোমার ঘুণ ধরবে না, আর থাকলে থেকেও যাবে।
দেখো
যদি মনে করো তুমি এবছরে ওড়াতে পারছো না, সামনের বছর ওড়াবে, তাহলেও কোনো অসুবিধা হবে না।
ভালো ভালো ঘুড়ি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ডিজাইনগুলো মারাত্মক করেছে,
2 4 6।
ডিজাইনগুলো তোমরা হেভি হেভি পেয়ে যাবে। দেখো একের পর এক ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছে সিন্টুদা। আর কোয়ালিটি তো কিছু বলারই নেই, দেখো যেখান থেকে ঘুড়ি বের করবে সেখান থেকে সলিড পেয়ে যাবে একদম। সব ঘুড়ি দেখতে হবে না, যেখান দিয়ে বের করবে প্রতিটা কাঠি কোয়ালিটি ভালো দিয়েছে, তাই জন্যেই তোমাদের প্রাইসটা একটু বেশি লাগতে পারে, বাট এর কোয়ালিটিও সেরকমই আছে আর কালারফুলও আছে তার মধ্যে, ঠিক আছে। তো এরকম প্রচুর ডিজাইন আছে, এরকম ডিজাইন ঘুড়ি নেওয়ার জন্য সিন্টুদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। এবার অন্য কিছু তোমাদেরকে ঘুড়ি দেখাবো। আর এরও আছে প্রচুর ডিজাইন আছে, এখনও সব দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। দেখো কত সুন্দর ডিজাইনটা। আর এবার তোমাদের কিছু দেখাই কাতলা ঘুড়ি। দেখো প্রতিটা কোয়ালিটি দেখো, কোয়ালিটি জিনিস এনেছে সিন্টুদা। কাতলা ঘুড়ির মধ্যে এত সুন্দর কোয়ালিটি আর কালার কম্বিনেশান তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ক্যামেরায় ধরছে না, এতটাই বড়টা ঘুড়িটা। কাতলা ঘুড়ি যারা খুব পছন্দ করে, বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর প্রাইসও খুব রিজনেবল। আর ডিজাইন তো তোমরা দেখতেই পাচ্ছ, রেড গ্রিন এক কালারও পাবে, ডিজাইনও পাবে, প্রচুর কালার আছে। ভেতরে ভেতরে আরও হিডেন হিডেন সব কালার পেয়ে যাবে তোমরা, দেখতেই পাচ্ছ সব। এই দেখো এর নিচে দেখো একটা সেরা কালার, ঠিক আছে, কালারগুলো হেভি, আর কোয়ালিটি তো তোমাদেরকে দেখালো, প্রতিটা ঘুড়ির কোয়ালিটি হেভি হেভি,
কাতলা ঘুড়ি ওড়ানোর একটা মজা অন্যরকম, ঠিক আছে?
অন্যরকম মজা, অন্যরকম মজা।
কিন্তু কাতলা তোমরা যে উড়িয়েছো আর যে ভাবছো ওড়াবে, সে কিন্তু এই কাতলাটা উড়িয়ে দেখো।
ঠিক আছে, এটা আমার ফেভারিট ডিজাইন বলতে পারো, ময়ূরপঙ্খী হেভি লাগে। তো একই ডিজাইন আছে, এদিকে লালও পেয়ে যাবে তোমরা। উফ, লাল কালারটা দেখো, আকাশে যখন যাবে না মারাত্মক লাগবে লালটা। ঠিক আছে, এগুলোর প্রাইসিং কী হতে চলেছে সিন্টুদা?
এগুলো 10 টাকা পিস।
10 টাকা পিস।
আর যদি পাইকারি নাও স্টিকার স্ট্যাম্প ছাড়াই পেয়ে যাবে।
আচ্ছা,
পাইকারি নিলে 9 টাকা দাম হয়ে যাবে।
9 টাকা দাম হয়ে যাবে। তো পাইকারিও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আর রিটেল তো বলেই দিলাম। এবার তোমাদেরকে কিছু 27.5 ঘুড়ি দেখিয়ে দিচ্ছি। এটা
তোমাদের একটু ফেন্সি কাঠি আছে, ফেন্সি কাঠি ঘুড়ি, হ্যাঁ, চালু ঘুড়ির ওপরে, চালু ঘুড়ির ওপরে 8 টাকা পিস দাম আছে।
চালু ঘুড়ির ওপরে ফেন্সি কাঠি
আর এতে ডিজাইন তুমি সব কিছু পেয়ে যাবে, ডিজাইন যেরকম চাইবে পেয়ে যাবে।
8 টাকায়। দেখো হেভি হেভি ডিজাইন আছে। এগুলো তোমাদের স্যাম্পেল কিছু দেখিয়ে দিচ্ছি, ডিজাইন একটা করে রাখছে, তোমরা দেখতে থাকো। এগুলো সব 8 টাকা পিস, তাই তো?
সব আটের ঘুড়ি।
দেখো কোয়ালিটি তোমাদের একটা দেখিয়ে দিই সামনে থেকে। দেখো কাঠির কোয়ালিটি দেখো, এই দেখো প্রতিটা ঘুড়ি অ্যাকুরেট ঘুড়ি আছে। আর এগুলো তোমরা যেগুলো দেখছো এগুলো পুরো 8 টাকা করে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ফিনিশিং একটা বের করে দেখিয়ে দাও ঘুড়ি, দেখো।
সবার হাতে ঘুড়ি ভেঙে যায়, আমার হাতে কেন ভাঙে না বুঝতে পারবো না। না ঘুড়ি এখান থেকে ছিঁড়ে চলে যাচ্ছে, না ভেঙে যাচ্ছে।
তো তোমাদেরকে এবারে কিছু আদ্যা ঘুড়ি দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো হলো চালু আদ্যা, ফেস্টিভ্যাল আদ্যা যেটাকে তোমরা বলো।
এটা হলো চালু আদ্যা,
আর কালার দেখতে পাচ্ছ, চালু আদ্যা হলে হবে কি, কাঠিটা দেখাচ্ছি দেখো, কাঠি কোয়ালিটি দেখো, আর কালারফুলের মধ্যে তোমরা পেয়ে যাবে।
মাত্র 12 টাকা দাম আছে ঘুড়িটার।
আচ্ছা 12 টাকায় হেভি সুন্দর আদ্যাটা দেখো, কালারফুল। তোমরা কিছু স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কালার ডিজাইন তো আরও পেয়ে যাবে। কিছু এখন শেষ হয়ে গেছে, আরও কিছু আসতে চলেছে। তোমাদেরকে আজকে শুধু স্যাম্পেলের ওপর দিয়েই দেখাচ্ছি। এগুলো মাত্র তোমরা পেয়ে যাবে 12 টাকা করে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে দেখাই কিছু ফ্যান্সি 27.5, তাও আবার লাভের মধ্যে। দেখো লাভ,
কেউ যদি ভালোবাসা আঘাত পেয়ে থাকো তাহলে আমার কাছে চলে এসো, পেয়ে যাবে।
<laughs> ভালোবাসা পেয়ে যাবে সত্যি, এগুলো ভালোবাসা অফ, দেখেছো। আর এর কাঠি কোয়ালিটি অন্য রকমই, আর এর ঘুড়িটা নেক্সট লেভেল উঠছে, সব থেকে বড় কথা। দেখো নেক্সট লেভেল ঘুড়ি আছে। আর একটা কাঠি কোয়ালিটি তোমাদের বের করে দেখিয়ে দিতে বলবো। এই দেখো কাঠি কোয়ালিটি দেখো, তো সিন্টুদা, এই ঘুড়িটার দাম কি হতে চলেছে?
এটা তোমরা পাইকারি নিলে 9 টাকা, ঠিক আছে, পাইকারি নেবে 9 টাকা, আর খুচরো নেবে 10 টাকা।
খুচরো 10 টাকা পিস। আর ঘুড়ির কোয়ালিটি দুর্দান্ত আছে, কালার দেখছো, হেভি হেভি কালার আছে।
খুচরো 10 টাকা।
তো এটা অল্প স্টকই বেঁচে আছে, তোমরা যারা নিতে চাইছো।
ঘুড়ি যাকে দিয়েছি সে বলেছে, ঠিক আছে, অল্প স্টক আছে, এটা আর আসবে না।
এটা শেপটাই আলাদা পুরো,
যদি তোমাদের কারো লাগে এসে যোগাযোগ করতে পারো।
একটু ডামরু শেপের মতো আছে, হেভি উঠছে ঘুড়িগুলো। আরেকটা 27.5-এর কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পুরো পুরো গোল কাঠি, ঠিক আছে, যেটা একদম তোমরা ডামরু শেপও বলতে পারো, হালকা ডামরু, হালকা। এই শেপটা খুব ভারী আর খুব ভালো বল নেয়, মানে ওয়েটই ঘুড়ি হয় একটু। এগুলো একদম ছাদ থেকে ওড়ানোর জন্য একদম পারফেক্ট ঘুড়ি। আর এগুলো সব এক কালারের মধ্যে এসছে, কোনো জোর নেই, দেখতেই পাচ্ছ সব সিঙ্গেল কালারের মধ্যে আছে। এটা আমার ফেভারিট কালার, ঠিক আছে, গ্রিন কালারটা। অরেঞ্জ, পিঙ্ক, আকাশি, তো সব রকমের কালার তোমরা পেয়ে যাবে। হোয়াইটও পেয়ে যাবে, ফুল হোয়াইট, ওয়াও হেভি লাগছে। দেখো, যদিও বা হোয়াইট ঘুড়ি আমি ওড়াই না, একদম চোখে দেখতে পাই না। কালারটা দেখেছো, হেভি লাগছে। তো এই ঘুড়ি তোমরা পেয়ে যাবে কত, এটা 10 টাকা নাকি?
10 টাকা।
10 টাকা পিস, ঠিক আছে। আর রিটেলের জন্যে এই রিটেল প্রাইসই তোমাদেরকে বললাম 10 টাকা। আর তোমরা যদি হোলসেল নিতে চাও তো সিন্টুদার সাথে কন্ট্যাক্ট করে নাও। দেখো কোয়ালিটি এটাও দুর্দান্ত, সুন্দর ঘুড়ি আছে, সুন্দর লাভ। এবার তোমরা দেখে নিচ্ছ কিছু রকেট একতেল ঘুড়ি, ঠিক আছে, এটা রকেট আছে। আর ফিনিশিং দেখো শুধু ঘুড়িটার, পুরো দেখো টাইট একদম। আর কোয়ালিটি তোমাদেরকে সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, কাঠি কামানি, এ দেখো পুরো পোড়া কাঠি, মুলি কাঠির ওপর বানানো। আর এই ঘুড়িও খুব ভালো। এগুলির প্রাইস কী হবে?
এটা পাইকারি নিলে 500 টাকা, আর রিটেল নিলে 6 টাকা।
6 টাকা পিস। ঘুড়ির কোয়ালিটি আছে, এই ঘুড়িটা একদম ফ্রেশ ঘুড়ি, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো ফ্রেশ ঘুড়ি আছে, কোনো মোজরানো নেই, কিছু নেই। আর এরও কোয়ালিটি সেরা। এটাও সিগনেচার স্টেপটা দিয়ে দাও, তোমার সিগনেচার স্টেপ দেবে এক্ষুনি, দাঁড়াও, এই যে এবার দেখো, এটা হলো সিগনেচার স্টেপ, ঠিক আছে সিন্টুদার। দেখতেই পাচ্ছ এগুলো সব 6 টাকা করে পিস পেয়ে যাবে। তো বন্ধুরা অনেক ঘুড়ি আছে, তোমরা এসো সিন্ধুদার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার তো স্ক্রিনে চলছেই। তো বন্ধুরা তোমরা প্রতি ভিডিওতে ঘুড়ি মাঞ্জা তো অনেকই দেখো, তো তোমাদেরকে এবার কিছু ফ্যান্সি ল্যাটাই দেখাই, ঠিক আছে, যেটা খুব ট্রেন্ডিংয়ে আছে, বাট সিন্টুদা আনিয়েছে, এটা এদিকে পাওয়া যায় না এই ল্যাটাইটা খুব একটা, ঠিক আছে। এরকম ল্যাটায় অনেক ডিমান্ড থাকে। ল্যাটাইটা কত বড় দেখো, দেখো। আর প্যাকেট দিয়ে আর খুলছি না, এরকম 3-4টে কালার আছে এইসব ল্যাটাইয়ের, এখানে দেখিয়ে দিচ্ছি আমি। এ দেখো চকচক করছে, দেখো গ্লেজ মারছে, দেখো একটা আকাশি আছে, একটা পিঙ্ক আছে, আর এর থেকেও বড় দুটো ল্যাটাই আছে তোমাদের দেখাই। এই দেখো, ওয়াও, এটাকে দুটো হাতে নাও তাহলে বুঝতে পারবে তোমরা ডিফারেন্সটা।
দেখো, বুঝতে পারছো ডিফারেন্সটা? এটার থেকেও এটা অনেক বড়, ঠিক আছে। আর এটার প্রাইস কী হতে চলেছে সিন্টুদা?
এটা তোমার চলে আসবে 650 টাকা,
দেখিয়ে দাও বড় করে। এ দেখো, এটা হলো 650,
650 টাকা। আর এটা তোমার পড়বে 450 টাকা।
450। দুটো ডিফারেন্স তোমরা বুঝতেই পারছো। আর এটার কালার পেয়ে যাবে দু চারটে, দেখিয়ে দাও কালারগুলো পিছনে রাখা আছে।
আর একটা এটা দেখাচ্ছি তোমাদের,
আচ্ছা, আরেক রকমের ল্যাটাই এসছে দেখো, ফ্যান্সি। আর ল্যাটাইগুলো কীরকম আমি দেখিয়ে দিই, সুতো ঢুকবে না কিন্তু, এই দেখো খাঁজগুলো করা আছে, সুতো ঢুকবে না, সেটার ভয় নেই। আর পুরো গোল্ডেনের মধ্যে করা। ঘুড়ি মাঞ্জা তো সব কিছুতেই, মানে সব ভিডিওতেই দেখো, এটা একটা ইউনিক জিনিস আনিয়েছে সিন্টুদা। আর হেভি হেভি দেখো, বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে, সবুজ, তারপর গোল্ডেন, এটা যেরকম গোল্ডেন টাইপের আছে, হলুদ, আবার রেড। আর পিছনের কালারটা দেখিয়ে দাও বড় ল্যাটাইটা। তো ছোটো ল্যাটাইগুলোর প্রাইসিং কী হবে?
এই দেখো
এটা হলো 650।
এটা 650 সব থেকে বড়,
আর এই যে আমি যেটা হাতে ধরে আছি এটা
ঠিক আছে। ওটা আছে তোমার 300।
300 টাকা, তাই তো?
দেখি ওটা কোন সাইজ আছে,
এটা 250 টাকা। আচ্ছা, এটা 250 টাকা, যেটা আমি হাতে ধরে রয়েছি, ঠিক আছে।
ওর বড় এইটা আছে।
এখানে দু তিন রকমের সাইজ আছে, 250, 300 এরকম করে প্রাইস আছে। এই দেখো, এটা যেরকম আরেকটু বড়, তো অনেক, আর ওর থেকেও বড় আছে আরেকটা, এই দেখো, ঠিক আছে। এটা আবার ডিজাইন আছে। আর সবথেকে যেটা ভালো লাগছে সেটা হলো এই ল্যাটাইটা, কি বিশাল ল্যাটাই দেখো। এগুলো খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, দেখো এক হাতে ধরতে পারছি না, হাত আমার নিচে নেমে যাচ্ছে, ওরে বাপরে। এরও আরেকটা কালার আছে, এদিকে দেখাচ্ছি, এটা খোলা হয়েছিল, দেখো বড়টার ব্লু কালার, যেটা 650 টাকা দাম। তো ইউনিক ইউনিক জিনিস এবার সিন্টুদা নিয়ে এসছে তোমাদের জন্যে। প্রাইসিং তো তোমাদের বলেই দিলাম। এগুলো নেওয়ার জন্য তাড়াতাড়ি সিন্টুদার দোকানে চলে এসো, হেভি হেভি জিনিস, মজা পেয়ে যাবে। এসব পুরোনো দিনের আমরা অনেক ইউজ করেছি, ঠিক আছে, বাবা কাকারা এসব ইউজ করতো আগে। তো বন্ধুরা, তোমরা এত বড় ল্যাটাই তো নিয়ে নেবে, ঠিক আছে। তো এত বড় ল্যাটাইতে ঘুড়ি কী ওড়াবে সেটা দেখে নাও। দেখো সাইজটা দেখো ঘুড়ির, বাপ রে বাপ। এটা সিন্টু কাইট স্পেশাল, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই ঘুড়িটাকেও ছাড়ছে না, বলছে এটাকেও দেবে বরবাদ করে। দেখতেই পাচ্ছ কালারফুলও পেয়ে যাবে।
চলে এসো বন্ধুরা, লেট করো না। যদি সবাই নিতে চাও তাহলে দাম অনেক কমে যাবে। আর যদি এমনি 10টা 5টা দুটো একটা নিতে চাও তাহলে এখন দাম আছে 70 টাকা। আর সিজনের সময় এটা 100 টাকা অবধি দাম ওঠে, মিস্ত্রি বানাতে চায় না। তোমাদের যার যার লাগবে চলে এসো,
তো এখন যদি তোমরা নাও, অফার চলছে, 70 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
70
আর এরপরে যদি নাও এটা মানে সিজনের একদম মুখে কয়েকদিন পরে, তো এটার দাম বেড়ে 100 টাকা হয়ে যাবে, কেননা তখন আর বানিয়ে দিতে চাইবে না মেকার।
আর একটা কথা হচ্ছে, এই ঘুড়ি ওড়াতে গিয়ে যদি কাউকে উড়িয়ে না, তার গ্যারান্টি কিন্তু আমি নেবো না, ঠিক আছে?
<laughs> আর এটা দিয়ে এই ল্যাটাইগুলো দিয়ে ওড়াতে পারবে, প্লাস ওই যে একটা বড় ল্যাটাই, এটা তো সেল হয়ে যাচ্ছে শুনলাম আজকে, ঠিক আছে।
খুব যারা ওড়াতে পারবে বড়রা তারা
যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে কিছু ট্রেলার তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। এখানে সদ্দি আর ওদিকে মাঞ্জা আছে, কি কি মাঞ্জা আছে ওটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে কিন্তু দেখাবো না, ওটা নেক্সট পার্টে দেখাবো। আজকেই ভিডিওটা করে নেবো, কিন্তু তোমরা ওটা নেক্সট পার্টে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখবে না, ঠিক আছে?
একদম।
আর যদি এর থেকে নতুন কিছু স্টক দেখতে চাও তাহলে ওয়েট করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন করে রাখবে, তবেই নেক্সট পার্টটা তোমরা দেখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু, কেননা হেভি হেভি সুতো আছে। দেখো হালকার ওপর দিয়ে চমক দিয়ে দিলাম তোমাদের, নেক্সট পার্টে ধামাকা হবে মাঞ্জার ওপর।